শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আমি চলে গেলাম দেশি মুরগির দোকানে চিকেন কিনতে, কারণ আজ আমাদের বিরিয়ানি হবে। তোমরা দেখতেই পাচ্ছ চিকেন পিসগুলো খুব ভালো করে কেটে দিয়েছে। লেগ পিস তো আলাদা লাগবেই স্পেশাল করে। তো কারেন্ট নেই, কি আর করা যাবে, ছাদেতেই সব কাজ যতটা সম্ভব করে নিচ্ছি। ছাদেতেই পরিষ্কার করে ধুয়ে নিলাম মাংসগুলো কলের জলে। দেখতে পাচ্ছ তোমরা লেগ পিসটা কত সুন্দর হয়েছে। একটু ভালো করে পরিষ্কার করে আমি নিজেই মাংসগুলো ধুয়ে নিলাম। এবার চলো তোমাদেরকে দেখাই পরে কাজগুলো। সবজিগুলো আলু, টমেটো, আমি একটু স্পেশালভাবে করি তাই আমার চিকেনেতে টমেটো তো লাগবেই, বিরিয়ানি হোক বা যাই হোক। তো আলুগুলো পরিষ্কার করে কেটে নিলাম, টমেটো আর সবজিগুলো পেঁয়াজ, রসুন, আদা। চলো এবার রান্নার জন্য মেন জিনিস বাটাবাটি করা যাক। কারেন্ট নেই, কি আর করা যাবে, তাই শিলেই বান্না বেটে নিচ্ছি আজকে। ভালো করে একটু বান্নাগুলো বেটে নিলাম। আদা, রসুন ও তার সাথে কাঁচা লঙ্কা একটু বেটে নিচ্ছি আমি, যেহেতু শুকনো লঙ্কাগুলো খুব একটা ভালো না শরীরের জন্য, আর গরমকাল তো অবশ্যই, তাই কাঁচা লঙ্কা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে দুটো লঙ্কা দিয়ে ভালো করে একটু মশলাগুলো ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। এরপর চলো তোমাদের দেখিয়ে নিই ম্যারিনেশনটা কী কী দিয়ে করছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, তার সাথে স্পেশাল বিরিয়ানি মশলা তো লাগছেই, আর চিকেন মশলা একটু অল্প করে দিয়ে দিলাম। ও সবশেষে দইটা তো লাগছেই, দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। তোমরা পারলে ঘন্টা দুয়েক রাখতে পারো, আমি ঘন্টা দুয়েকই রেখেছি। এবার যদি তোমাদের তাড়া থাকে তো তোমরা তাড়াতাড়ি করে নেবে। আজকে যেহেতু কারেন্ট নেই, কী আর করা যাবে, তো ফ্রিজ অফ, তো সেই জন্য এমনিই রেখে দিলাম চিকেনটা ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য। চলো তোমাদের দেখিয়ে নিই আমরা কোন বিরিয়ানি চালটা ইউজ করি। দেখে নাও, ফরচুনের বিরিয়ানি স্পেশাল বাসমতি রাইসটা আজকে ইউজ করেছি, বেশ ভালো বিরিয়ানিটা হয়েছিল। তো তোমরাও চাইলে অবশ্যই এই চালটা ইউজ করতে পারো। তো চলো চালটা আমরা ধুয়ে নিই, ভালো করে পরিষ্কার করে ধুয়ে কিছুক্ষণ আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখবে। চলো তোমাদের দেখিয়ে নিই কীভাবে এবার বিরিয়ানিটা রান্না করছি। প্রথমেই দেখো আলুটা ভেজে নিয়েছি খুব ভালো করে, ও চালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এবার কড়াতে পেঁয়াজ, টমেটো, আমি যেহেতু টমেটো দিয়ে করি তাই একটু টমেটো দিয়ে পেঁয়াজটা কষিয়ে নিলাম। চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে ওইদিকে, সেই চিকেনটা একটু বাদে দিয়ে দেবো। তো ভালো করে আগে মশলা কষিয়ে নিই চিকেনটা দিয়ে। দেখো তোমরা দেখতে পাচ্ছ চিকেনটা কষানো হয়ে গেছে। তো তোমরা তোমাদের টাইম মতন কষিয়ে নেবে। এবার চলো বিরিয়ানিটা লেয়ার করি। প্রথমেই নিচেতে ভাতের কিছুটা লেয়ার দেবে, তো তারপর তোমরা পরিমাণ মতন চিকেন, আলু, আমরা একটু আলু বেশি ভালোবাসি বলে বিরিয়ানিতে আলু তো অবশ্যই লাগবে। তো তারপর তোমাদের পছন্দ মতন চিকেন পিসগুলো অবশ্যই লেয়ার করে নেবে। তো এছাড়া তার সাথে তোমরা একটু দুধ দেবে অল্প করে, আমরা দুধ দিয়ে একটু বিরিয়ানি মশলা দেবে ভালো করে। আবার ভাতের কিছুটা লেয়ার দেবে, বিরিয়ানি মশলা তো অবশ্যই মাঝে মাঝে দিও, তবে খেতে ভালো লাগবে বেশি বিরিয়ানিটা। তো ভাতের লেয়ারটা ভালো করে করে নিচ্ছি, তোমরা দেখে নাও কীভাবে লেয়ারটা করছি। তার উপর উপরের দিকে একটু অল্প করে চিকেন কষার জুসটা দিয়ে দিও, যাতে খেতে ভালো লাগবে। ও বিরিয়ানি মশলা, তার সাথে দেখো গোলাপ জল দিচ্ছি, তোমরা পরিমাণ মতন একটু গোলাপ জল দিয়ে দেবে, প্রায় 1 চামচ 2 চামচের মতন দিয়ে দেবে গোলাপ জল। আমিও দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতন। তো দেখে নাও তোমরা। এরপর দেখো তোমরা একটু কেশর গুলে রেখেছিলাম, তো কেশর গোলা জলটা অবশ্যই দিয়ে দেবে।
আর তোমরা চাইলে ফুড কালারও দিতে পারো অল্প করে দুধের সাথে গুলে। তো তোমাদের যেটা তোমরা পছন্দ তোমরা অবশ্যই সেটা করো। দেখে নাও পছন্দ মতো তোমরা চারধারে একটু ছড়িয়ে দেবে। আমি একটু বেশি করেই দিয়ে দিচ্ছি কারণ আমাদের একটু ভালো লাগে কালারটা। এবার দেখো তোমরা ফুড কালার মিশিয়ে একটু দুধের সাথে গুলে নিয়েছি যাতে বিরিয়ানিটা একটু কালার আসে উপরের দিকটা, তাই জন্য একটু ফুড কালার দিয়ে দিলাম। ও লাস্টে অবশেষে তো আতর তো লাগছেই, স্পেশাল মিঠা আতর দিতে এক ফোঁটা কি দু ফোঁটা একটু দিয়ে দেবে সামান্য, যাতে বিরিয়ানি গন্ধটার জন্য, এইটার জন্যই তো এত নেশা। তো চলো বিরিয়ানিটা এবার বসিয়ে দিই দমে 20 মিনিটের জন্য। তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দম দেওয়া হয়ে গেছে, তোমরা দেখে নাও বিরিয়ানিটা রেডি পুরো খাবার জন্য। তো আমি বিরিয়ানিটা বেড়ে নেবো সবার জন্য। দেখো বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতন পিস নিয়ে বসে পড়ো এবার খেতে। আমার তো ভিডিওটা এডিট করতে করতেই আবার খেতে ইচ্ছা করছে, তো কিছু করার নেই, কী আর করা যাবে, চলো।